ছাগলে দুধ খাইতেছে, তুমি ভাত খাইতেছো। ছাগলে দুধ খাইতেছে, তুমি ভাত খাইতেছো। এই কি দিয়া খাইতেছো সানজিদা? ওমাগো, ইয়া তো দেখি কাঁচা মরিচ।
হ,
কাঁচা মরিচ আর এগুলা কি তরকারি কি? হ্যাঁ, শুটকি শুটকি।
তরকারি ঢুকানি খাই না, কোনো শুটকি না।
আরে শুটকি আপা, এলে তো দেখাই যাইতেছে শুটকি দিয়া রান্না করছে লাতা পাতা। ছাগল গুলা খাইতে আসতেছে, ওগুলো একটু দেও।
আমি কাজ কাজ করি
কি এই যে দেখো কত সুন্দর করে আই তোমাদেরকে দিবে, দাঁড়া ওয়েট করো।
আর নজর লাগবো সবসময় খাইতে বললে মানুষের ক্যামেরা ধরে আমার নজর লাগবো এমনি।
কয় প্লেট খাইছো তুমি?
চুপ, কয় প্লেট কি মাত্র এই প্লেট কিনছি।
মাত্র শুরু করছো?
হুম,
কয় প্লেট নিবা?
গিয়া তো খাই।
আর কি তা আছে তরকারি?
গুস্তু আছে, গুস্তু।
কিসের গুস্ত?
মুরগি, দেশি মুরগি আর কি।
দেশি মুরগি। যেমনে বইছো খাইতে। তারপরে আজকে কি কলেজে গেছিলা?
না, আজকে শুক্রবার না।
কেন? এটাই বলার জন্য, তোমার কাছ থেকে শোনার জন্য যে আজকে শুক্রবার, আজকে নামাজ পড়ছো?
আইও।
হ্যাঁ, ওয়াও, জুম্মার নামাজ।
হ,
চুপ, মহিলারা জুম্মার নামাজ আছে?
তা আমি শুক্রবার দিন শুধু বলতে আমার লাগে তো জুম্মাই।
ও শুধু শুক্রবারে পড়ো। আচ্ছা, শুটকি কি যে একজন বলছিল কমেন্ট করে যে আপা আপনার ঠিকানাটা দেন, আমি আপনাকে অনেক ধরনের শুটকি পাঠাবো, শোয়াল মাছ, শোল মাছের শুটকি, বোয়াল মাছের শুটকি, তারপরে হচ্ছে ট্যাংরা মাছের শুটকি, তারপরে টাকি মাছের শুটকি, বিভিন্ন ধরনের শুটকি পাঠাবে। দিব? এই যে দেখো খাইতেছে, ছাগলে দুধ খাইতেছে, তুমি ভাত খাইতেছো। ছাগলে দুধ খাইতেছে, তুমি ভাত খাইতেছো। ওয়াও,
চুপ, হেরারও নজর লাগবো, আমার নজর লাগবো সবসময় একটা ক্যামেরা ধরে খাইতে বলো, ক্যামেরা ধরে রাখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো খাওয়া দাওয়া শেষ করো নাকি?
ওকে,
হুম, পরে আরো লই হয় ইডি হইতো না তোমার এগুলা কোনো খাব ইডি খায়া। মরিচ কি কয়টা, মরিচ কয়টা খাইছো? কাঁচা মরিচ দুইটা মাত্র।
দুইটে
জাল আছে?
ঝাল আছে অনেক অনেক কইছি না,
কেমন জাল? এটা কি নিজের গাছের না কিনা মরিচ?
গাছে মরিচ।
নিজের গাছের। ও আচ্ছা ঠিক আছে, শুটকি আপা ভালো থাকো, সুস্থ থাকো, পেট ভরে খেয়ে ফেলো।
ওকে।
ধন্যবাদ।